বর্তমান যে পরিবেশটা, এটা মোটেও আমার ভালো লাগছে না। একপাক্ষিকভাবে মেগাস্টার শাকিব খানকে যেভাবে বয়কটের ডাক দেওয়া হচ্ছে, নানান রকম কুৎসিত ভাষায় যেভাবে কমেন্ট করা হচ্ছে, এটা আমার মোটেও ভালো লাগছে না। এবং এই বয়কট শব্দটা আমাকে একই রকম ভাবে ব্যথিত করছে, যেরকম ভাবে যখনই কেউ শাকিব খানকে আক্রমণ করে কথা বলতো অতীতে যেরকম কষ্ট লাগতো, এখনো সেটাই লাগছে। দেখুন, তিনি বাংলাদেশের সবচেয়ে বড় তারকা, তিনি তার কাজের জায়গাটা অনেক বছরের পরিশ্রমে তৈরি করেছেন। আপনি একজন মানুষ হিসেবে যখন বিচার করতে বসবেন, আপনি তার অনেক কাজ পছন্দ নাই করতে পারেন, আপনি সমালোচনা করবেন, আপনি আলোচনা করতে পারেন, কিন্তু এই জায়গাটা, এই যে মেগা স্টার, লিভিং লেজেন্ড, এই জায়গাটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ আমার বা আপনার, আমাদের কারণ নেই। ব্যক্তি মানুষ ফারজানা, বাপ্পা বা আমরা যারা আছি, আমাদের সবকিছু কি ভালো? ভালো নয় তো, দোষ ত্রুটি থাকবেই, সবকিছু নিয়েই আমরা মানুষ। তো শাকিব খান তিনিও কিন্তু একজন মানুষ, তার ভুল ত্রুটি সব থাকবে। আমার জায়গাটা ছিল যে তিনি এগুলো শুধরে নিক, তিনি তার যে ভুলগুলো আছে, তিনি একজন মেগাস্টার, তিনি কোনো আম জনতা না। আমি কিছু টপিক আজকে কথা বলবো, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, কথাগুলো প্লিজ শুনবেন। বিষয়টি হচ্ছে, তিনি তো আম জনতা না, তো তার যখন কোনো কিছু আমরা দেখে ফেলি সোশ্যাল মিডিয়ায়, সেটা নিয়ে শুধুমাত্র কিন্তু মিস বুবলি, মিস অপু এদের যে ভক্তকুল কথা বলছে তা নয়, প্রত্যেকটা সাধারণ দর্শক শ্রেণী কথা বলছে। তিনি তার বর্তমান কাজগুলো দিয়ে যে এলিট শ্রেণীতে প্রবেশ করেছিল, সেখান থেকেও নানান রকম নেতিবাচক কমেন্ট আসছে। যারা ছয়শো সাতশো টিকিট কেটে মাল্টিপ্লেক্সের সিনেমাটা দেখে, যারা বহির্বিশ্ব থেকে সিনেমা দেখে, যে শ্রেণীটা প্রিয়তমা থেকে তাকে দেখতে শুরু করেছিল, তারা ধরে নিয়েছিল অতীতে শাকিব খান যাই করুক তিনি তার পার্সোনাল লাইফটা আসলে আর সামনে আনবেন না, বা তিনি হয়তো গুছিয়ে নিয়েছেন। একটু চোখটা খুলুন, আপনারা যারা নিজেকে সাকিবিয়ান বলছেন, আপনারা তো বলছেন আমি সাকিবিয়ান নই, আচ্ছা ধরলাম আমি সাকিবিয়ান নই, আপনাদের মতো আমি শাকিব খানকে ভালোবাসি না, আপনারা নাম্বার ওয়ান, আপনারাই সাকিবিয়ান। এই বিষয়টি তার আর পার্সোনাল লাইফের বিষয় না, এটা টোটালি পাবলিক হয়ে গেছে। একজন মেগাস্টার, তিনি তার যে আসলে নিয়ন্ত্রণ ক্ষমতাটা, এটা বারংবার দেখাতে গিয়ে ফেল করে গেছে, আমরা বারংবার ভুলে গেছি, কিন্তু তিনি আবার সামনে নিয়ে আসছে, বাধ্য করছে এটা নিয়ে কথা বলতে। তিনি কিছু নিজে স্টেটমেন্ট দিয়ে ফেলেছেন যেগুলো তিনি পরবর্তীতে নিজে রাখতে পারেননি। কতক্ষণ কতবার আপনি মানুষের মুখ বন্ধ করাবেন? একটা পয়েন্টে এসে শাকিব খানকে শুধরাতে হবে। এবং এই যে আপনারা বলছেন আপনারা ভালোবাসেন, এই ভালোবাসার জায়গা থেকেই দাবি করতে হবে যে শাকিব খান আপনি এবার নিজেকে শুধরান, নিজের যে জায়গাগুলো আছে না ওগুলোকে ঠিক করুন, যাতে কেউ আঙুল তুলে কথা বলতে না পারে। কই আপনার কাজ নিয়ে তো কেউ কথা বলতে পারে না, তাহলে ব্যক্তি জীবন কেন?
একটু গুছিয়ে নিন। নিজের সাথে কোনো অন্যায় করবেন না, কারোর সাথে অন্যায় করবেনও না আপনি। আসলে দায়িত্ববান মানুষ হিসেবে আমার মনে হয় মেগাস্টারের কাছে আমরা দায়িত্বশীল আচরণ আশা করি। কথা যে বস্তুটা, এটা সম্মানটা কিন্তু রাখতে হবে। একবার যদি সম্মানটা খুইয়ে যায়, যেটা হয়েছে বিগত সময়েও, বারবার কি মানুষ একইভাবে সম্মান করবে? আমার কিন্তু কনসেপ্টটা এই জায়গায়, শাকিব খানকে আমরা ভালোবাসি, শাকিব খানের স্বার্থ সংরক্ষণ করতে গিয়ে এই দু হাজার তেইশ থেকে দুদিন আগ পর্যন্ত ডেডিকেশনের কি কোথাও কোনো কমতি ছিল? বুকে হাত দিয়ে আপনারা বলুন তো, ফারজানা তার ডেডিকেশনের কোথাও কোনো কমতি রেখেছিল কি? রাখেনি। কিন্তু আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে যতটুকু পেরেছি, যেভাবে পেরেছি, আমি কিন্তু তার জন্য, তার প্রোটেক্ট করার জন্য সবটা উজাড় করে দিয়েছি। কোথাও কোনো কার্পণ্য করিনি, গালি খেতেও কার্পণ্য করিনি, দুবার ভাবিও নি। কি দেখলাম দিন শেষে সম্মানটা ধরে রাখতে পারছে না। পরিষ্কার করে বলতে চাই, ফারজানা মেকি কোনো কিছু করতে পারবে না, কখনো করেনি। আমি আর মন থেকে ওই ওই দায়িত্বটা নিয়ে খুব কনফিডেন্টলি বলতে পারছি না আমি একজন শাকিবিয়ান, কারণ শাকিবিয়ান হতে হলে আমাকে সেই পূর্বের ডেডিকেশনটা ফিল করতে হবে, ওভাবেই তাকে প্রোটেক্ট করতে হবে। কিন্তু কিভাবে করবো, যে নিজেই নিজেকে ধরেই রাখতে চায় না, আমি কিভাবে তাকে প্রোটেক্ট করব? এই কারণে আমি নিজেকে শাকিবিয়ান বলছি না, আপনারাই শাকিবিয়ান। আমি শাকিব খানের একজন শুভাকাঙ্ক্ষী, কখনো শাকিব খানের খারাপ চাইনি, এখনো চাই না, আগামীতেও চাবো না। তাকে ঘিরে কোনো বাজে কথা, কোনো কটু বাক্য আমার শুনতে ভালো লাগে না। সো প্রিয় শাকিব খান, একটু নিজেকে শুধরে নিন। আপনার সত্যিকার ব্যক্তিগত জীবনটাকে যদি আনতেই হয় পাবলিক, তাহলে সম্মানের সাথে আনুন, যাতে আপনার ভক্তকুল প্রাউডলি বলতে পারে আপনাকে নিয়ে কথা, যাতে তাদের দুটো কথা আবার শুনতে না হয়। শুধু তর্কের খাতিরে তর্ক করলে কিন্তু চলবে না শাকিবিয়ান, একটু বুদ্ধি খাটিয়ে কথা বলুন, যাতে তর্কে আপনাদেরকে কেউ হারাতে না পারে শাকিব খানকে নিয়ে। আমি সেই দিনটার অপেক্ষায় রইলাম যেদিন মেগাস্টার শাকিব খান সব কিছুকে শুধরে নিজের পার্সোনাল লাইফটাকে পার্সোনাল রাখবে, সম্মানের সাথে সামনে নিয়ে আসবে যদি দরকার হয়। সেদিন আমার মতো হাজারো মানুষ, হাজারো ফারজানা বলে উঠবে, শাকিবিয়ান কেমন আছেন?